এক সাহাবী আপনার যুদ্ধ হয়ে গেছে, তারপরে বলতেছে যে বেটা, যখন তুমি মুহাম্মাদের তরফ থেকে তুমি যুদ্ধ করেছিলে আর আমি কাফেরদের পক্ষ থেকে যুদ্ধ করেছিলাম, মানে বাপ বেটা একটা সময় কাফের ছিল, বেটা মুসলিম হয়ে গেছিল, বাপ কাফের ছিল, আর এই বাপ পরে যখন মুসলিম হয়েছে তখন এই কথাটা বলতেছে যে বেটা, যখন তুমি আমার বিরুদ্ধে যুদ্ধ করেছিলা ওই দিন তুমি বারবার দেখছি আমার তরোয়ালের সামনে এসেছিলা, আমি কোপ দিব, হ্যাঁ আমি আঘাত করব, দেখি আমার সন্তান, তখন আমি আমার হাতটাকে থামিয়ে দিয়েছিলাম। এইভাবে একবার নয় দুইবার নয় অনেকবার তুমি আমার সামনে এসেছিলা, আমি তোমাকে হত্যা করি নাই। যখন এই কথা বলল, সন্তানের জবাব শুনে সন্তান কি বলে, বাবা তোমার কপাল ভালো যে আমি তোমার তরোয়ালের পিছনে পড়েছিলাম, মা তলে পড়েছিলাম, আর তুমি আমাকে হত্যা করো নাই। যদি বাই চান্স যদি দুইজন লোক আমার সামনে আসতো আর আমি তরোয়াল দিয়ে একজন লোককে হত্যা করতে যাইতাম, আমি তাকে হত্যা না করে আগে তোমাকে হত্যা করে নিতাম। ইমান দেখেন যে তুমি ছিলা কাফের আর আমি কাফেরের বিরুদ্ধে যুদ্ধ করতে আসছি, আর আমার সামনে যদি দুইজন লোক আসে, অর্থাৎ একজন কাফের আর তুমি আমার পিতা, দুইজন লোক যদি আমার সামনে থাকতো আর আমি যদি ওই কাফেরকে মারতে যেতাম, আমি ওই কাফেরকে না মেরে প্রথমে তোমাকে মারতাম, তারপরে ওই কাফেরকে মারতাম। ইমান দেখেন।